আসসালামু রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আজকে আমি একটু বাইরে বের হয়েছিলাম, বাসা আস্তে আস্তে দেখি বৃষ্টি নেমে গেছে। আমাদের ইউনিয়ন পরিষদে গেছিলাম একটু দরকারে, তো বৃষ্টি নেমে গেছে দেখে আমি এদিকে ঘরের কাজ আজকে হালকাই সেরা নিমু। এদিকে আমার ছোট মেয়ে মোবাইল দেখা খুবই ব্যস্ত, আর শুকনো কাপড়গুলো ঘরেই না রাখছি, ভাঁজ করুম পরে গোসল করার জন্য এখান থেকে নিয়ে যাম। তো শর্টকাটে আজকে আমি শুধু ভাত রান্না করে নিছিলাম, আর সাথে করছিলাম ডাল হাতে মাখা আর কি। ডালটা ঘন করে যখন যে খাইবো সাথে ডিম ভাইজা খাইবো গরম গরম, কারণ ডিম ভাইজা রেখে দিলে তো তেনায় থাকে, ভালো লাগে না খাইতে, মানে উদয়া যায় যেটাকে বলে। যাই হোক, এরপরে আমি এখান থেকে যাওয়ার গোসল করার জন্য ওইখান থেকে কাপড় চোপড় নিয়ে আনিমু, গোসল করতে যাবো, পরে এগুলা বাস করে নিমু। এখন বাস করতে গেলে দেরি হয়ে যাব। তো এরপরে আমি গোসল করতে চলে গেছিলাম, গোসল করে আসা দেখি বাবু ঘুমায় গেছে। আর এই ফাঁকে আমি নামাজটা আদায় করে নিলাম। নামাজ আদায়ের পর আমি বেশ কিছুটা সময় একটু রেস্ট করছি। রেস্ট করার পর আজান এসে পর ইফতারি করছি, পান্তা ভাত দিয়ে কাঁঠাল দিয়ে, আর সাথে নিয়েছিলাম এই পেঁয়াজু ভাজা। আজকে
তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বৃষ্টিটারে সবাই মন দিয়ে উপভোগ করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।